যে জায়গা নিয়েছে ভারতে, ভারতে যাওয়াটা ঠিক হয় না, ওরাই তো না খাইয়া মরে। এখান থেকে যারা পালায় গেছে ওদেরকে দিবে থেকে? আমার বাংলাদেশের মুসলমান কলকাতায় না গেলে গোটা কলকাতায় তো অচল হয়ে যায়। আমরা দেই ওরা খায়, আমরা দেই ওরা খায়। যখন ওরা হুমকি দিল বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাবার কথা বলছে, শুনছেন না আপনারা? ওই দেশের মুখ্যমন্ত্রী বলছে, এটা মুখ্যমন্ত্রী না মূর্খমন্ত্রী, এটা মহিলা তো, মহিলা তো এমনি জ্ঞান কম, আকল কম, ও বুঝতে পারে নাই বাংলাদেশে চোদ্দ কোটি মুসলমান শাহজালালের উত্তরসূরি, শাহ ফারহানের উত্তরসূরি, শাহ মখদুমের উত্তরসূরি, শাহ কারামত আলী জৌনপুরের উত্তরসূরি, ভারত আমেরিকা ইসরায়েলকে ভয় পায় না। দেশের স্বাধীনতা রক্ষায় চোদ্দ কোটি মুসলমান আঠাশ কোটি হাতে লাঠি তুলে নেবে ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার ভাইরা সুস্পষ্ট অক্ষরে মনে রাখবেন, মুসলমান হচ্ছে লোহার বুট, এটাকে চর্বণ করার কোন দাঁত পৃথিবীতে নয়। মুসলমান জীবন দিতে পারে, ইমান দিতে পারে না। ইমান রক্ষায় সে তার গর্দানকে উৎসর্গ করে ইমানকে টিকিয়ে রাখে। হিন্দুস্তানকে আগেও আমি সাবধান করছি, দেখছেন না? ওই মহিলা মুখ্যমন্ত্রীর বক্তব্য দুই ঘন্টা পর আমার বক্তব্য গেছে, হ্যাঁ এটা আমি বলে দিছি। তো আমার বক্তব্যের পর দেখছেন আপনারা কলকাতায় ওদের কিছু সাংবাদিক আছে পাগল। তা আমি ভাবছিলাম একটা সাংবাদিকই পাগল, পরে দেখছি না যা আছে সবই পাগল। পশ্চিম বাংলায় সবগুলো চ্যানেল আমার বিরুদ্ধে নিউজ করছে, দেখছেন না আপনারা? খুব হইচই করছে। আমি সরকারকে পরামর্শ দিয়েছিলাম তিনটা নীতি বাস্তবায়ন করতে। আমি বলেছিলাম লালমনিরহাটে এয়ার বেস করেন, ওরা আমাদের দিকে হাত বাড়াবে, আমরা চিকেন নেক কেটে সেভেন সিস্টার আলাদা করে দিব। আমি বলেছি চায়নার সাথে প্রতিরক্ষা চুক্তি করেন, শত্রু শত্রুকে বন্ধু বানান। আমি বলেছি আলু পেঁয়াজ, নিম্নমানের ভারতীয় আলু পেঁয়াজ আমাদের দরকার নাই, অন্যান্য রাষ্ট্র থেকে বাণিজ্যিক সম্পর্ক করা হোক। আমার দেশে রুগী যাওয়া বন্ধ হয়েছে, কলকাতার ডাক্তাররা বসে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইতেছে, ওহে দেবতারা আসুন আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রিটমেন্ট করে দিব। দেখেন না আপনারা? অতএব মুসলমান, আপনারা আপনাদের পলিসি নির্ধারণ করতে হবে, আপনারা কি করবেন।